আসসালামু আলাইকুম, welcome to the channel Nihal on the go. Citrus sinensis বা মাল্টা ফল মূলত একটি সাইট্রাস ফল। এই ফলের গাছ আমরা এনেছি, এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মাল্টা ফলের গাছ। এটা আমরা এনেছি কিছুদিন আগে, বেশ কয়েকদিন হয়ে গিয়েছে। এটাকে আমরা লাগিয়ে ফেলবো পরে। চলেন এর ইতিহাস সম্পর্কে জেনে আসি। মাল্টা ফল, যা সাধারণত মিষ্টি কমলা বা শুধু মাল্টা নামে পরিচিত, এই ফলের উৎপত্তি হয় দক্ষিণ-পূর্ব এশিয়ায়। তবে এটির বিশ্বের বিভিন্ন অঞ্চলে এটি ছড়িয়ে পড়ে, বিশেষ করে ইউরোপ, আমেরিকা এবং আফ্রিকায় অনেক বেশি জনপ্রিয় হয়ে ওঠে। পরবর্তীতে মাল্টার আধুনিক চাষাবাদ শুরু হয় প্রায় 1700 শতাব্দীর শুরুর দিকে, এবং যখন এটি ইউরোপে বিস্তৃত হয়, বাংলাদেশে মাল্টা ফলের চাষাবাদ শুরু হয় 20 শতাব্দীর শেষের দিকে। এটি দেশের বিভিন্ন অঞ্চলে সফলভাবে চাষ করা হচ্ছে। মানে এই গাছটা এখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সফলভাবে চাষ করা হচ্ছে, বিশেষ করে বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে। এখন আসি এই যে মাল্টা ফলটি আছে, এর উপকারিতাগুলো কি কি। মাল্টা ফলের নানা ধরনের পুষ্টিগুণ রয়েছে যা স্বাস্থ্য সুরক্ষায় বিশেষ করে ভূমিকা পালন করে। এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এটি হজম শক্তি উন্নত করে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এই ফলটি খেলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে, অর্থাৎ এটি ওজন নিয়ন্ত্রণে সহায়ক এবং এটি হজম শক্তি অনেক উন্নত করে। এখন আছি মাল্টা চাষাবাদে বাংলাদেশ কীরকম, অর্থাৎ বাংলাদেশে কেমন মাল্টা চাষ করা হয়। বাংলাদেশ মাল্টা চাষাবাদে ক্রমবর্ধমান জনপ্রিয় হয়ে উঠেছে। বাংলাদেশ মানে মাল্টা চাষাবাদ করেছে এবং অনেক জনপ্রিয় হয়ে উঠেছে মাল্টা চাষ বাংলাদেশের কৃষকদের কাছে। দেশের পাহাড়ি অঞ্চলগুলো যেমন চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম মাল্টা চাষের জন্য বিশেষভাবে উপযোগী। বাংলাদেশের চট্টগ্রামের পাহাড়ি এলাকাগুলোতে, এই পার্বত্য চট্টগ্রামে মাল্টা চাষ বেশি হয়, অর্থাৎ ওই এলাকাটাই মাল্টা চাষের জন্য বিশেষভাবে উপযোগী। এছাড়াও রাজশাহী এবং ময়মনসিংহের কিছু এলাকাতেও মাল্টা ফলের চাষ হচ্ছে। মাল্টা চাষ বাংলাদেশের কৃষকদের জন্য নতুন একটি আয়ের উৎস তৈরি হয়েছে। এটি বাংলাদেশের অর্থনীতিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানে মাল্টা আমরা রপ্তানি করে বাংলাদেশে চাষ করে এটা বাংলাদেশের চাহিদা মিটিয়ে তারপরে এটা বিদেশেও রপ্তানি করা হচ্ছে, অর্থনৈতিক ভূমিকা পালন করছে মাল্টা। মাল্টা ফলের চাষাবাদ বাংলাদেশে আরও বিস্তৃত করার জন্য সরকার এবং বেসরকারি পর্যায়ে উদ্যোগ নেওয়া হচ্ছে এবং কৃষকদের প্রশিক্ষণ ও সহায়তা প্রদান করা হচ্ছে। মাল্টা চাষাবাদে কৃষকদেরকে সহায়তা প্রদান করা হচ্ছে এবং প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে নিয়মিত, যে মাল্টা ফলে কোন রোগ হলে কোন ওষুধ দিতে হবে, এগুলা অর্থাৎ মাল্টা ফলের চাষাবাদ, এগুলা বিষয়ে মানুষকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বাংলাদেশের কৃষকদেরকে। এখন আসি মাল্টা ফলের বৈশিষ্ট্য নিয়ে। আপনারা হয়তো অনেকেই মাল্টা ফল দেখেছেন, খেয়েছেন এবং এটা আপনারা সবাই চিনেন। যারা চিনে না তাদের জন্য বলে দিই, মালটা দেখতে গোলাকার এবং ত্বক সাধারণত কমলার মতো, তবে কখনো ত্বকটা কিছু মোটা এবং খসখসে হয়ে থাকে এবং এর স্বাদ মিষ্টি ও টক উভয় ধরনের হতে পারে। এতে প্রচুর পরিমাণে রস থাকে যা একে খুবই রসালো করে তোলে। গন্ধ, মালটার একটা সুগন্ধি বৈশিষ্ট্য রয়েছে যা খুবই মনোমুগ্ধকর। মালটা একটা সুগন্ধি টাইপের একটা ঘ্রাণ আসে মালটা ঝুলালে এর খোসা থেকে, এটা অনেক মনোমুগ্ধকর। মাল্টা ফলের চাষাবাদ সাধারণত পাহাড়ি এলাকা এবং শীতপ্রধান অঞ্চলে ভালো হয়। বাংলাদেশে সিলেট, চট্টগ্রাম মাল্টা ফলের চাষ বেশি হয়ে থাকে, যেহেতু সিলেট এবং চট্টগ্রাম একটি পাহাড়ি এলাকা। চট্টগ্রামের যেমন চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, সিলেট, এই জায়গাগুলোর মধ্যে মাল্টা ফল অনেক ভালো চাষ হয়ে থাকে। মাটি ভালো মানের হওয়া জরুরি, বিশেষ করে বেলে দোআঁশ মাটির মাল্টা চাষাবাদের জন্য উপযোগী। এবং গাছগুলো সাধারণত উচ্চতায় প্রায় 6-7 মিটারের মতো হয়ে থাকে এবং এতে 4 থেকে 5 বছর পর ফল দেওয়া শুরু হয়। অর্থাৎ এই গাছটা হয়তোবা 4 থেকে 5 বছর পরে ফল দিবে, অর্থাৎ মালটা পাবো আমরা এই গাছ থেকে। মালটা শুধু একটি সুস্বাদু ফল নয়, এটি একটা পুষ্টিগুণে ভরপুর খাদ্য যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। শীতকালে নিয়মিত মালটা খেলে শরীর সুস্থ এবং সবল থাকে। এবং মালটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা জাম্বুরা এবং কমলা সংকরায়নের মাধ্যমে তৈরি হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching, bye.